এই গানটাই গাইতে হবে।
এই গানটা জাস্ট।
তুই কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুই কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আমি এতটুকু শুনেছি।
আমি
যেহেতু শিল্পী সেহেতু শুধু ফিল্ম না, আমি ভালো গান পেলেই গাইতে চাই। এটা তো সব শিল্পীরই মনের বাসনা থাকে। আগে দু একটা মুভিতে আমি গান করেছি, আর এই তো। আসলে আমার জন্ম হয়েছে একটা সঙ্গীত পরিবারে। আমার আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, বর্তমানে গান নিয়েই আছি। এবং আজকে আমাদের সাইদ মাহমুদ ভাইয়ের পরিচালনায় এই প্রোগ্রামটি হয়েছে, এখানে আমি শিল্পী হিসাবে সম্মানিত হয়েছি। আসলে আমার জন্ম হয়েছে একটা সঙ্গীত পরিবারে। আমার মানে আব্বু, ফুপু যারা ছিলেন, চাচা, সবাই গান করতেন। সেভাবে ছোটকাল থেকেই আসলে কিভাবে কিভাবে গান, সঙ্গীত পরিবারে যেহেতু জন্ম, ওইভাবে গান শিখে গেছি, কখন আমি নিজেও জানি না। এরপরে হাতে খড়ি, খুলনার মেয়ে আমি, ওস্তাদ আলী আহমেদ স্যারের কাছে আমার হাতে খড়ি, উনি আমার সঙ্গীত গুরু ছিলেন। এর এখন হচ্ছে, আগে মানুষ গানটা শুনতো বেশি, এখন হচ্ছে দেখে বেশি। তো শাকিব খান যেহেতু আমাদের মানে মিডিয়াতে সুপারস্টার, কাজেই তার সাথে কাজ করলে এটা হাইলাইট হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। অবশ্যই শুভকামনা এবং তার এই পথ চলা আরও দীর্ঘ সময় পর্যন্ত চলুক, এটা আমাদের মানে আমার পক্ষ থেকে দোয়া রইল আর কি।
যদি কখনো শাকিব খানের সঙ্গে অভিনয়ের সুযোগ পান তাহলে করবেন কিনা?
আর না, আমি তো অভিনেত্রী না, না আমি অভিনেত্রী হিসাবে নিজেকে কখনো দেখতে চাই না।
যদি পান।
আমি সঙ্গীত শিল্পী। আমি যদি সুযোগ পাই তার মুভিতে কখনো গান করার, তো ঠিক আছে, কিন্তু আমি অভিনয় করতে চাই না আসলে।
আচ্ছা আপু, শাকিব খানের নতুন যে মুভি তুফান, তুফানের যে একটা গান ইয়ে হয়েছে, টিজ বের হয়েছে, গানের টিজটা, এটা আপনি কি শুনেছেন? উড়াধুরা,
জি জি শুনেছি।
এটা কি যেই যতটুকু শুনেছেন এটা কি একটু গাওয়া যাবে?
এই গানটাই গাইতে হবে।
এই গানটা জাস্ট এই যতটুকু শুনেছেন শাকিব খানের।
তুই কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুই কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আমি এতটুকু শুনেছি, আমি আর জানি না।
আচ্ছা, আপনার কোনো মিউজিক ভিডিও কি আমরা সামনে দেখতে পারবো কিনা?
জি জি, আমার অলরেডি একটা গান এসেছে, পরাণের পরাণ করিয়া। আর আমি বর্তমানে বেশি আছি হচ্ছে স্টেজ প্রোগ্রাম নিয়ে। স্টেজ প্রোগ্রামটাই আমি বেশি করছি, দেশে এবং দেশের বাইরে। স্টেজ প্রোগ্রাম নিয়ে আমি এখন বিজি বেশি আর কি।
আচ্ছা, ফিল্মে আপনার গান গাওয়ার চিন্তা ভাবনা আছে কিনা বা সুযোগ পেলে আপনি করবেন কিনা?
আমি যেহেতু শিল্পী সেহেতু শুধু ফিল্ম না, আমি ভালো গান পেলেই গাইতে চাই। এটা হচ্ছে আমার মানে ব্যক্তিগত মানে ইচ্ছা। ভালো গান, ভালো কথা, ভালো সুর পেলেই আমি গান করব, সেটা মুভিতে হোক বা এমনি হোক, এটা নিয়ে আমার কোনো সে নাই যে মুভিতে গান করতে হবে।
তো সর্বশেষ দেশবাসীর উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
ভালো গানের সর্বশেষ দেশবাসীর উদ্দেশ্যে এটাই বলতে চাই, সবাই ভালো বিনোদনের সাথে থাকেন এবং।